ফেসবুক ভাই, দেখেন ঢাকা শহর কি ফাঁকা। ওয়াও, ঢাকা শহর এরকমের ফাঁকা বলার নাই। ওয়াও, ওয়াও, ঢাকা শহর দেখেন, মানুষ নাই, গাড়ি নাই। ঢাকা শহরে মানুষ নাই, গাড়ি নাই, অনেক ফাঁকা। দেখতে থাকুন। এই একটা বিজি রাস্তায় মানুষ 2, 4, 5, 10 মিনিট খাড়ায় থাকা লাগে রাস্তা পার হইতে। আর ওই রাস্তার ভিতরে এখন পুরা রাস্তা ফাঁকা, গাড়ি ঘোড়া নাই। ওয়াও, ওই যে দেখেন পুলিশ পালিশ, পুলিশ বসে রয়েছে, মোটর সাইকেলে খাড়া রয়েছে, মোবাইল টিপে। আর এদিকে দেখেন সব দেখেছেন? ওয়াও, ঢাকা শহর। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। গাড়ি ঘোড়া নাই, জনলোক গ্রামে গেছে গা ছুটি পাইয়া। তো ভালো থাকেন।